ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন আর জানুন নতুন কিছু। ভারতের ইসরোর পুরো নাম কি? Indian Space Research Organisation. পৃথিবীর কোন দেশে সবথেকে বড় হীরের খনি আছে? পৃথিবীর সবথেকে বড় হীরের খনিটি আছে দক্ষিণ আফ্রিকাতে। ভারতের সবথেকে পরিষ্কার শহরের নাম কি? ভারতের সবথেকে পরিষ্কার শহরের নাম হলো ইন্দোর। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন দেশে সবথেকে বেশি চামড়ার ফুটবল তৈরি হয়? পাকিস্তান দেশেতে সবথেকে বেশি চামড়ার ফুটবল তৈরি হয়। সৌদি আরবে কোন দেশ থেকে উটের আমদানি বেশি করা হয়? সঠিক উত্তর অস্ট্রেলিয়া দেশ থেকে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একজন প্রাপ্তবয়স্ক মানুষ কতদিন পরে পরে রক্তদান করতে পারে? একজন প্রাপ্তবয়স্ক মানুষ তিন থেকে চার মাস পরে পরে রক্তদান করতে পারে। মানুষের চোখ পুরোপুরি বিকশিত হতে কত বছর সময় নেয়? সঠিক উত্তর তেরো বছর। কোন প্রাণী নিজের ওজনের সমান বা তার থেকে বেশি খাবার খেতে পারে? কেঁচো তার ওজনের সমান বা তার থেকে বেশি মাটি খেতে পারে। মায়ানমার দেশের টাকাকে কি বলা হয়? মায়ানমার দেশের টাকাকে বলা হয় কায়াত। চাঁদ কোন দিকে ওঠে আর কোন দিকে অস্ত যায়?
চাঁদ পূর্ব দিকে ওঠে আর পশ্চিম দিকে অস্ত যায়। কত সালে সিংহের পরিবর্তে বাঘকে ভারতের জাতীয় পশু ঘোষণা করা হয়? সঠিক উত্তর উনিশশো তিয়াত্তর সালে। শুধুমাত্র হাসার জন্য আমাদের মুখের কতগুলি মাংসপেশির দরকার হয়? হাসার জন্য আমাদের মুখের সতেরোটি মাংসপেশির দরকার হয়। পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় কোন জেলাকে? পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় দার্জিলিংকে। পাকিস্তান দেশের কত শতাংশ মানুষ হিন্দু? পাকিস্তান দেশের মোট জনসংখ্যার এক দশমিক চোদ্দ শতাংশ হল হিন্দু। কোন দেশে সমুদ্রের ওপর ভাসমান শহর আছে? উত্তর কোরিয়া দেশেতে সমুদ্রের ওপর ভাসমান শহর আছে। আচ্ছা বলুন তো, কোন দেশে সবথেকে বেশি ডাক্তার আছে? ইউএসএ দেশেতে সবথেকে বেশি ডাক্তার আছে। আচ্ছা বলুন তো, কোন দেশে সবথেকে বেশি ডাক্তার আছে? ইউএসএ দেশেতে সবথেকে বেশি ডাক্তার আছে। শিশুরা কোন ঋতুতে সবথেকে তাড়াতাড়ি বড় হয়ে ওঠে? শিশুরা সবথেকে তাড়াতাড়ি বেড়ে ওঠে বসন্তকালে। কোন দেশের গরুরা সবথেকে বেশি দুধ দেয়? অস্ট্রেলিয়া দেশের গরুরা সবথেকে বেশি দুধ দেয়। টাকার পরিবর্তে নোট প্রথম কোন দেশে চালু হয়? টাকার পরিবর্তে নোট প্রথম চালু হয় চীন দেশে। আমাদের চোখের পাতা গড়ে কত সেকেন্ড পরে পরে পড়ে?
সঠিক উত্তর এক থেকে তিন সেকেন্ড। পৃথিবীর সবথেকে বড় অনলাইন তথ্য ভাণ্ডার কাকে বলা হয়? পৃথিবীর সবথেকে বড় অনলাইন তথ্য ভাণ্ডার হলো উইকিপিডিয়া। পক্ষীরাজ ঘোড়া কোন দেশের জাতীয় পশু? স্কটল্যান্ড দেশের জাতীয় পশু পক্ষীরাজ ঘোড়া। ভারতের কোন রাজ্যে ইঁদুরের মন্দির আছে? সঠিক উত্তর রাজস্থানে। কোন দেশের মানুষদের দৃষ্টিশক্তি সবথেকে কম? সঠিক উত্তর পাকিস্তান, কারণ এই দেশের মানুষেরা বেশি চশমা পরে। কোন দেশে একবারে পঞ্চাশ কেজির বেশি আলু কেনা নিষিদ্ধ? অস্ট্রেলিয়া দেশেতে একবারে পঞ্চাশ কেজির বেশি আলু কেনা নিষিদ্ধ। চিনির পাত্রে কোন ফুলের কুঁড়ি রাখলে পিঁপড়ে হয় না? সঠিক উত্তর লবঙ্গ। লবঙ্গ কিন্তু আসলে একটি ফুলের কুঁড়ি। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পেয়ারা উৎপাদিত হয়? কোন গাছ বাড়িতে থাকলে ঝগড়া হয় না? Lavender, English ivy, snake plant এইসব গাছকে বলা হয় হ্যাপি প্ল্যান্ট। এই গাছগুলির মানুষের মনকে ভালো করবার অদ্ভুত ক্ষমতা আছে। এই সব গাছগুলি বাড়িতে থাকলে ঝগড়া কম হয়।